এক গ্রামে এক চাষী ও তার চার ছেলে থাকতো। চাষির চার ছেলেই চার রকমের ছিল। তারা দিন রাত মারামারি করতো, ঝগড়াঝাটি করতো, একে অপরের সাথে কখনোই মিলেমিশে থাকতো না। এই সুযোগ নিয়েই কিছু গুন্ডা চাষির জমিতে আগুন লাগিয়ে দেয়। এটা দেখে চাষি খুব কান্নাকাটি করতে থাকে আর খুব কষ্ট পায়। চাষির চার ছেলের মধ্যে এক ছেলে বলে,
বাবা, ওরা তো আমাদের খেতে আগুন লাগিয়ে দিল, আমাদের সব ক্ষেত নষ্ট করে দিল, এখন কি হবে?
তখন চাষি বলে,
কি করব, তোদের মধ্যে একতা নেই, কিছু নেই, তো ওরা তো আমাদের ক্ষতি করবেই।
এই বলে চাষি তাদের একটা লাঠির বান্ডিল আনতে বলে। তারা লাঠির বান্ডিল আনলে চাষি তাদের ওই লাঠির বান্ডিলটা ভাঙতে বলে। তারা একে একে সকলে ওই লাঠির বান্ডিল ভাঙার চেষ্টা করে, কিন্তু তারা ভাঙতেই পারে না। এরপর চাষি তাদের বলে,
লাঠির বান্ডিলটা ভেঙে ফেল, ভেঙে ফেল, একটা একটা করে লাঠি তোরা সবাই মিলে ভাঙ।
এই বলে তারা লাঠির বান্ডিলটা খুলে ফেললো আর একটা একটা করে লাঠি তারা সহজেই ভেঙে ফেললো। তখন চাষি তাদের বলল,
দেখলি একতার কত জোর, তোরা যদি আজ এক হয়ে থাকতিস তাহলে আজ ওই দুষ্ট লোকেরা আমাদের এত বড় ক্ষতি করতে পারতো না।
এরপর ছেলেরা সব বুঝতে পারলো আর বলল,
ঠিক আছে বাবা, আজ থেকে আমরা সবাই মিলে এক হয়ে থাকব।